একদমই পিঙ্কি, আতঙ্ক যে ভয়ানক পরিমাণে সেটা বুঝতেই পারা যাচ্ছে, কারণ আমি যেখানে রয়েছি সেখানেও দেখতে পাচ্ছি, তুমি যেখানে রয়েছো সেখানেও দেখতে পাচ্ছি। তবে একটা জিনিস ভীষণ ভালো পিঙ্কি, যেভাবে তুমি মহিলার সঙ্গে কথা বললে, তিনি বললেন না আর ভয় কিসের। আসলে যে কথা তুমি বললে, ভয় পেতে পেতে দেওয়ালে যখন পিঠ ঠুকে যায় তখন কিন্তু ঘুরে দাঁড়াতেই হয়, এবং sandeshkhali এখন ঘুরে দাঁড়াতে চাইছে। sandeshkhali এখন যতটা অত্যাচারিত হয়েছে ঠিক তার জন্য যা যা করতে হয়, যেভাবে রুখে দাঁড়াতে হয় সেই পথেই হাঁটতে চাইছে। আজকেও কিন্তু দুপুর দুটো থেকে আন্দোলন হবে, যেরকমটা আমরা জানতে পারছি। আমি ফিরিয়ে দেবো তনয়ার কাছে।
একদমই তাই, এবং সেই ছবিগুলো কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আমাদের একাধিক প্রতিনিধিরা আজও সকাল থেকে সেই ছবিটাই তুলে ধরছে। মানুষ আর কোনোভাবে তারা রেয়াত করছেন না, কোনোভাবে অন্যায়কে বরদাস্ত করা হবে না, এমনটাই স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন তারা। দরকারে আবারও তারা পথে নামবেন, আবারও প্রতিবাদ করবেন। আর এই সন্দেশখালির ঘটনা নিয়ে যেভাবে জনরোষ সেখানে ক্রমাগত পুঞ্জীভূত হচ্ছিল, যার বহিঃপ্রকাশ হয়েছে গত পরশু থেকে, লাগাতার আপনাদের সামনে তুলে ধরছে সেই ছবি। এই sandeshkhali প্রসঙ্গে রাজনৈতিক মহলের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো, শুনুন কি বলছেন তারা।
sheikh shahjahan কে দক্ষিণ চব্বিশ পরগনার সন্দেশ, উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালিতে যেভাবে গ্রামবাসীরা, কালকে আপনারা দেখেছেন নিশ্চয়ই সবাই, যে গ্রামবাসীরা যেভাবে তাড়া করেছে তাদের এই দুর্নীতি, যেভাবে তারা জমি নিয়ে অধিকার নিয়ে যেভাবে দুর্নীতি করেছিল, দেখবেন মানুষ এদেরকে উপড়ে ফেলবে। সেই জন্যই আমরা দু হাজার চব্বিশে আমরা চাইছি যে মানুষ আমাদের সাথে আছে এবং মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবে।
আমি এটা জানি না, তবে গণমাধ্যম ওখানে গিয়ে গেলে কি হচ্ছে, এজেন্সির লোকেরা গেলে কি হচ্ছে আমি জানি না। আমার মনে হয় যে আইন আইনের মতো আইন আইন মোতাবেকই চলবে।
sandeshkhali দেখে শাসক দলের বোঝা উচিত মানুষের জনরোষ কত ভয়াবহ। এটা কিন্তু শুধু sandeshkhali না, এটা রাজ্যের বিভিন্ন জায়গাতে হচ্ছে। গ্রামবাসীদের জমি একের পর এক দখল করে জবরদস্তি জলকর করেছে, টাকা দেয় না। ক্ষমতা, আমি তৃণমূল এবং আমার পিছনে পুলিশ, আমার পিছনে মুখ্যমন্ত্রী। আদিবাসীদের জমি দখল করেছে, পঞ্চায়েতের সব কাজের টাকা লুট করেছে। অপেক্ষা থাকুক, ডায়মন্ড হারবারেও কিন্তু ধরা পড়বে। পশ্চিমবাংলার সর্বত্র মানুষ ফুঁসছে এবং মানুষের জনরোষ কি, কাকে বলে, পুলিশ সহ তৃণমূলের নেতারা অনেক জায়গাতেই টের পাচ্ছেন। কালকে সন্দেশখালিতে আরেকবার টের পেয়েছেন। আর এই অপরাধীদের মাথায় হাত দিয়ে মুখ্যমন্ত্রী বসে আছেন। জনরোষে যখন মানুষ তাড়া করেছে, এখন মুখ্যমন্ত্রী পুলিশ উল্টে তাদের বিরুদ্ধে কেস করছে। যত করবে তত বেশি বিপদে পড়তে হবে দুষ্কৃতীদের।
একদমই পিঙ্কি, আতঙ্ক যে ভয়ানক পরিমাণে সেটা বুঝতেই পারা যাচ্ছে, কারণ আমি যেখানে রয়েছি সেখানেও দেখতে পাচ্ছি, তুমি যেখানে রয়েছো সেখানেও দেখতে পাচ্ছি। তবে একটা জিনিস ভীষণ ভালো পিঙ্কি, যেভাবে তুমি মহিলার সঙ্গে কথা বললে, তিনি বললেন না আর ভয় কিসের। আসলে যে কথা তুমি বললে, ভয় পেতে পেতে দেওয়ালে যখন পিঠ ঠুকে যায় তখন কিন্তু ঘুরে দাঁড়াতেই হয়, এবং sandeshkhali এখন ঘুরে দাঁড়াতে চাইছে। sandeshkhali এখন যতটা অত্যাচারিত হয়েছে ঠিক তার জন্য যা যা করতে হয়, যেভাবে রুখে দাঁড়াতে হয় সেই পথেই হাঁটতে চাইছে। আজকেও কিন্তু দুপুর দুটো থেকে আন্দোলন হবে, যেরকমটা আমরা জানতে পারছি। আমি ফিরিয়ে দেবো তনয়ার কাছে।
একদমই তাই, এবং সেই ছবিগুলো কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আমাদের একাধিক প্রতিনিধিরা আজও সকাল থেকে সেই ছবিটাই তুলে ধরছে। মানুষ আর কোনোভাবে তারা রেয়াত করছেন না, কোনোভাবে অন্যায়কে বরদাস্ত করা হবে না, এমনটাই স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন তারা। দরকারে আবারও তারা পথে নামবেন, আবারও প্রতিবাদ করবেন। আর এই সন্দেশখালির ঘটনা নিয়ে যেভাবে জনরোষ সেখানে ক্রমাগত পুঞ্জীভূত হচ্ছিল, যার বহিঃপ্রকাশ হয়েছে গত পরশু থেকে, লাগাতার আপনাদের সামনে তুলে ধরছে সেই ছবি। এই sandeshkhali প্রসঙ্গে রাজনৈতিক মহলের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো, শুনুন কি বলছেন তারা।
sheikh shahjahan কে দক্ষিণ চব্বিশ পরগনার সন্দেশ, উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালিতে যেভাবে গ্রামবাসীরা, কালকে আপনারা দেখেছেন নিশ্চয়ই সবাই, যে গ্রামবাসীরা যেভাবে তাড়া করেছে তাদের এই দুর্নীতি, যেভাবে তারা জমি নিয়ে অধিকার নিয়ে যেভাবে দুর্নীতি করেছিল, দেখবেন মানুষ এদেরকে উপড়ে ফেলবে। সেই জন্যই আমরা দু হাজার চব্বিশে আমরা চাইছি যে মানুষ আমাদের সাথে আছে এবং মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবে।
আমি এটা জানি না, তবে গণমাধ্যম ওখানে গিয়ে গেলে কি হচ্ছে, এজেন্সির লোকেরা গেলে কি হচ্ছে আমি জানি না। আমার মনে হয় যে আইন আইনের মতো আইন আইন মোতাবেকই চলবে।
sandeshkhali দেখে শাসক দলের বোঝা উচিত মানুষের জনরোষ কত ভয়াবহ। এটা কিন্তু শুধু sandeshkhali না, এটা রাজ্যের বিভিন্ন জায়গাতে হচ্ছে। গ্রামবাসীদের জমি একের পর এক দখল করে জবরদস্তি জলকর করেছে, টাকা দেয় না। ক্ষমতা, আমি তৃণমূল এবং আমার পিছনে পুলিশ, আমার পিছনে মুখ্যমন্ত্রী। আদিবাসীদের জমি দখল করেছে, পঞ্চায়েতের সব কাজের টাকা লুট করেছে। অপেক্ষা থাকুক, ডায়মন্ড হারবারেও কিন্তু ধরা পড়বে। পশ্চিমবাংলার সর্বত্র মানুষ ফুঁসছে এবং মানুষের জনরোষ কি, কাকে বলে, পুলিশ সহ তৃণমূলের নেতারা অনেক জায়গাতেই টের পাচ্ছেন। কালকে সন্দেশখালিতে আরেকবার টের পেয়েছেন। আর এই অপরাধীদের মাথায় হাত দিয়ে মুখ্যমন্ত্রী বসে আছেন। জনরোষে যখন মানুষ তাড়া করেছে, এখন মুখ্যমন্ত্রী পুলিশ উল্টে তাদের বিরুদ্ধে কেস করছে। যত করবে তত বেশি বিপদে পড়তে হবে দুষ্কৃতীদের।
একদমই পিঙ্কি, আতঙ্ক যে ভয়ানক পরিমাণে সেটা বুঝতেই পারা যাচ্ছে, কারণ আমি যেখানে রয়েছি সেখানেও দেখতে পাচ্ছি, তুমি যেখানে রয়েছো সেখানেও দেখতে পাচ্ছি। তবে একটা জিনিস ভীষণ ভালো পিঙ্কি, যেভাবে তুমি মহিলার সঙ্গে কথা বললে, তিনি বললেন না আর ভয় কিসের। আসলে যে কথা তুমি বললে, ভয় পেতে পেতে দেওয়ালে যখন পিঠ ঠুকে যায় তখন কিন্তু ঘুরে দাঁড়াতেই হয়, এবং sandeshkhali এখন ঘুরে দাঁড়াতে চাইছে। sandeshkhali এখন যতটা অত্যাচারিত হয়েছে ঠিক তার জন্য যা যা করতে হয়, যেভাবে রুখে দাঁড়াতে হয় সেই পথেই হাঁটতে চাইছে। আজকেও কিন্তু দুপুর দুটো থেকে আন্দোলন হবে, যেরকমটা আমরা জানতে পারছি। আমি ফিরিয়ে দেবো তনয়ার কাছে।
একদমই তাই, এবং সেই ছবিগুলো কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আমাদের একাধিক প্রতিনিধিরা আজও সকাল থেকে সেই ছবিটাই তুলে ধরছে। মানুষ আর কোনোভাবে তারা রেয়াত করছেন না, কোনোভাবে অন্যায়কে বরদাস্ত করা হবে না, এমনটাই স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন তারা। দরকারে আবারও তারা পথে নামবেন, আবারও প্রতিবাদ করবেন। আর এই সন্দেশখালির ঘটনা নিয়ে যেভাবে জনরোষ সেখানে ক্রমাগত পুঞ্জীভূত হচ্ছিল, যার বহিঃপ্রকাশ হয়েছে গত পরশু থেকে, লাগাতার আপনাদের সামনে তুলে ধরছে সেই ছবি। এই sandeshkhali প্রসঙ্গে রাজনৈতিক মহলের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো, শুনুন কি বলছেন তারা।
sheikh shahjahan কে দক্ষিণ চব্বিশ পরগনার সন্দেশ, উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালিতে যেভাবে গ্রামবাসীরা, কালকে আপনারা দেখেছেন নিশ্চয়ই সবাই, যে গ্রামবাসীরা যেভাবে তাড়া করেছে তাদের এই দুর্নীতি, যেভাবে তারা জমি নিয়ে অধিকার নিয়ে যেভাবে দুর্নীতি করেছিল, দেখবেন মানুষ এদেরকে উপড়ে ফেলবে। সেই জন্যই আমরা দু হাজার চব্বিশে আমরা চাইছি যে মানুষ আমাদের সাথে আছে এবং মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবে।
আমি এটা জানি না, তবে গণমাধ্যম ওখানে গিয়ে গেলে কি হচ্ছে, এজেন্সির লোকেরা গেলে কি হচ্ছে আমি জানি না। আমার মনে হয় যে আইন আইনের মতো আইন আইন মোতাবেকই চলবে।
sandeshkhali দেখে শাসক দলের বোঝা উচিত মানুষের জনরোষ কত ভয়াবহ। এটা কিন্তু শুধু sandeshkhali না, এটা রাজ্যের বিভিন্ন জায়গাতে হচ্ছে। গ্রামবাসীদের জমি একের পর এক দখল করে জবরদস্তি জলকর করেছে, টাকা দেয় না। ক্ষমতা, আমি তৃণমূল এবং আমার পিছনে পুলিশ, আমার পিছনে মুখ্যমন্ত্রী। আদিবাসীদের জমি দখল করেছে, পঞ্চায়েতের সব কাজের টাকা লুট করেছে। অপেক্ষা থাকুক, ডায়মন্ড হারবারেও কিন্তু ধরা পড়বে। পশ্চিমবাংলার সর্বত্র মানুষ ফুঁসছে এবং মানুষের জনরোষ কি, কাকে বলে, পুলিশ সহ তৃণমূলের নেতারা অনেক জায়গাতেই টের পাচ্ছেন। কালকে সন্দেশখালিতে আরেকবার টের পেয়েছেন। আর এই অপরাধীদের মাথায় হাত দিয়ে মুখ্যমন্ত্রী বসে আছেন। জনরোষে যখন মানুষ তাড়া করেছে, এখন মুখ্যমন্ত্রী পুলিশ উল্টে তাদের বিরুদ্ধে কেস করছে। যত করবে তত বেশি বিপদে পড়তে হবে দুষ্কৃতীদের।